নদী দখল করে বেআইনি নির্মাণ, ক্ষোভে ফুঁসছে বাগদার বাসিন্দারা। উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের সাগরপুর এলাকায় ফের উঠল নদী দখলের অভিযোগ। স্থানীয়দের দাবি, বেতনা নদীর পাড় দখল করে শুরু হয়েছে বেআইনি নির্মাণ কাজ। নদী দখলমুক্ত করার দাবিতে রবিবার রাস্তায় নামলেন এলাকাবাসীরা। বাসিন্দাদের অভিযোগ, কয়েক বছর আগে নদীর পাড় দখল করে একাধিক দোকান তৈরি করা হয়েছিল। আর যে জায়গাটি শিশু বয়স্কদের বসে সময় কাটানোর জন্য খোলা ছিল, সেখানে ফের কংক্রিটের নির্মাণ কাজ শুরু হয়েছে।
গ্রামের যে গ্রামটা, গ্রামের যে বেতনাবতী নদী আছে, এটা কোনো একটা টিএমসির ব্লক স্তরের নেতা পয়সা খেয়ে এটা মানে এই দোকান করার পারমিশন দিচ্ছে। মানে আমাদের গ্রামে একটা দেখেন সৌন্দর্য একটা মানে পার্ক আর কি, সিটিজেন পার্ক, তো বয়স্করা এসে বসবে এই করবে, সেটা মানে পুরো দখলের চেষ্টা করছে, পুরো দখল করে নিচ্ছে নদী।
নদী।
এভাবে করলে আমাদের গ্রামেরও ক্ষতি।
আপনারা পুলিশকে জানাননি?
পুলিশকে জানাচ্ছি, পুলিশ বারবার এসে আসা মানে এসে মানা করা সত্ত্বেও মানে সেটা শুনছে না।
কারা করছে নদী দখল?
নদী দখল করছে বিজেপির কিছু ক্যাডার আছে আমাদের গ্রামের। আর এর মধ্যে হচ্ছে জেলা স্তরে কোনো টিএমসির এক নেই।
স্থানীয়রা জানান, পুলিশকে খবর দেওয়া হলে একবার গিয়ে কাজ বন্ধ করে দেয় প্রশাসন। তবে পুলিশ সরে যেতেই রবিবার ফের নির্মাণ কাজ শুরু হয়, আর তাতেই ক্ষোভে ফেটে পড়েন বাসিন্দারা। অভিযোগের তীর ঘুরছে রাজনৈতিক দলের দিকে। স্থানীয়দের দাবি, শাসক দলের বড় নেতাদের মদতেই বিজেপি সমর্থিত লোকেরা এই দখলদারি করছে।
ওখানে আছে আপনার হচ্ছে খোয়া, তারপরে বালি পড়ে আছে ওখানে দেখুন। তারপর হচ্ছে টুকটুক করে প্রত্যেকদিন মিস্ত্রি লেবার নিয়ে কাজ করছে ওখানে, ঠিক আছে। পুলিশ আসছে এখানে, এসে একটুকুনি বলে যাচ্ছে যে করো না, পুলিশ চলে যাচ্ছে, পরে ক্ষণে আবার লেবার মিস্ত্রি নিয়ে এসে কাজ হচ্ছে ওখানে। তারপরে নদীর মধ্যে দখল করে।
নদীর মধ্যে দখল করছে
হ্যাঁ দেখুন আপনারা এগুলো তুলুন, তারপর বুঝতে পারবেন। দেখুন মিথ্যা না।
কোন নেতা আছে?
এই পিছনে বড় নেতা আছে আমাদের বাগদার, যিনি একজন মানে জেলার নেতা একজন, তিনি আছেন।
এ প্রসঙ্গে বাগদা পঞ্চায়েত প্রধান সঞ্জিত সর্দার বললেন, আমরা ইতিমধ্যে পুলিশ প্রশাসনকে জানিয়েছি, যদি দলের কেউ এর সঙ্গে যুক্ত থাকে তাহলে দলীয় স্তরে খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। তবে বিজেপি লোকেরাই নদী দখল করে দোকান করছে।
বিষয়টা বেশ কয়েকদিন আগে আমার কানে এসেছিল অফিসিয়াল ভাবে, যে সেখানে কিছু মানুষ অবৈধভাবে সেখানে ঘর নির্মাণ করছেন বেতনা নদীর পাড়ে, তো দখল করছে সেটা। এটা আমি পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ বাধা দিয়েছিল। পরে আবার গতকালকে আবার নতুন করে শুরু করেছে। এটা আমি আবার ওসিকে বলেছিলাম, সেটা বারণ করেছেন। কিন্তু এই যেটা ওখানে সিনিয়র সিটিজেন পার্ক আছে, বয়স্কদের বসবার জন্য জায়গা আছে, সেটা এইভাবে দখল হয়ে যাবে এটা আমরা কখনোই আমরা আশা করি না এবং প্রশ্রয় দিই না আমরা। কিন্তু কে বা কার মধ্যস্থ ঠিক বলতে পারবো না, তবে কারা কারা তো মদত থাকতেও পারে। বিশেষ করে তা নাহলে বিজেপিরা এইভাবে যারা করে তারা এই ঘরগুলো দখল করে থাকে কি করে?
প্রত্যেকে তারা বিজেপি কর্মকর্তা।
তবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। দলের নেতা দেবব্রত ঢালি জানিয়েছেন, এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। বিজেপি কেউ নদী দখলের সঙ্গে জড়িত নয়, বরং মানুষকে বিভ্রান্ত করার জন্যই এই ধরনের অভিযোগ আনা হচ্ছে।
বলবো আজ বলার ভাষা নেই। এই বেতনা নদী আজকে আর নদী আছে? আপনি যান গিয়ে দেখুন, এই নদী আজকে আর নদী নেই। তৎকালীন টিএমসি বড় বড় লিডার যারা ওখানে থাকে ওই বাগদায়, তাদের মদতে, তৎকালীন সরকারের মদতে, প্রশাসনের মদতে ওই বেতনা নদীটাকে আজকে পুকুরে পরিণত করেছে। যে যার ক্ষমতার জোরে ভাগ ভাগ করে পুকুর করেছে, মাছ চাষ করছে, পার বেঁধে বাগদা বাজারে যান, একের পর এক দোকান দেখবেন ওই সাইডটাতে, একের পর এক দোকান তৈরি করেছে। আর আজকে তারাই বলছে যে বিজেপি করছে। এই সরকারের আমলে কোনো কারো কোনো বিজেপি লিডারের ক্ষমতা আছে ওখানে বিল্ডিং করার? যেভাবে বিল্ডিংগুলো তৈরি করছে, এগুলো কারা করছে? ওখানকার টিএমসি লিডারদের মদতে। সেই বেতনা নদী যেটা বাগদার প্রাণ কেন্দ্র, সে আজকের প্রাণ কেন্দ্র নেই, সেটাকে পুকুরে পরিণত করেছে, ভরাট করেছে, বিল্ডিং করেছে, শেষ করে দিয়েছে, বাস্তুতন্ত্রের ক্ষতি করেছে এরা। এই সরকার এই বেতনা নদীটাকে বাস্তুতন্ত্রের ক্ষতি করেছে। আমি এইটুকু বলতে পারি, যদি কোনোদিন বিজেপি সরকার ক্ষমতায় আসে, সবার আগে এই বাগদার বেতনা সংস্কার হবে, এই বেত্রাবতী নদী আবার পুনরায় তার প্রাণ ফিরে পাবে, এইটুকু বলতে পারি।
বাগদা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা পূর্ব ব্লক সভাপতি পরিতোষ কুমার সাহা বললেন, কৃষকদের স্বার্থে বেতনা নদী অবশ্যই দখলমুক্ত হওয়া উচিত। বাগদার নানা এলাকায় এই একই সমস্যা দেখা দিয়েছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, তারা প্রশাসনিক ব্যবস্থা নেবে।
এসব দখলমুক্ত করে হ্যাঁ নদী নদীর সমহিমায় চলবে। অভিযোগ অনেকে অনেক কিছু করে, হ্যাঁ অভিযোগ অনেকে অনেক কিছু করে, তো এই সততা কি আছে না আমি বলতে পারবো। হ্যাঁ, তবে আবার বলতে পার, হ্যাঁ নদী যদি কেউ জবরদখল করে থাকে সেটা মুক্ত হওয়া উচিত।